আমি কথা দিয়ে ফেলেছি, আমার ডিসিশন চেঞ্জ হবে না।
জীবন নষ্ট করার চেয়ে কথার দাম এত বড় হলো আরমান।
মানুষের জীবনে যদি কথার দাম না থাকে তাহলে জীবনেরও তো কোনো দাম থাকে না ভাবি।
ইয়েস, আর একটা কথা,
হ্যাঁ বলো, শিওর।
যদি তুমি ভেবে থাকো নেহা আর আরমানের বিয়ে দিয়ে তুমি আমাদের মাঝে আবার সন্ধি করবে, ভুল। আমি তোমাকে কখনো অ্যাকসেপ্ট করবে না। শত্রুর সাথে কখনো সন্ধি হয় না।
এবার তাহলে আমার কথা শোনো। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তুমি যদি ফয়সালকে বিয়ে করতে অস্বীকার করো তাহলে ফয়সালের জন্য সেটা হবে খুবই সমস্যার।
কেন স্যার?
শোনো, ফয়সালকে মানুষ খারাপ বলবে, বলবে তার কারণে অনেকের সাথে তোমার ডিভোর্স হয়েছে, আর এখন দায়িত্ব এড়াতেই তোমাকে বিয়ে করতে অস্বীকার করছে। মানুষ এটাও বলবে এতদিন তার বাড়িতে তোমাকে আশ্রয় দেওয়া তার উদ্দেশ্য মহৎ ছিল না, এর জন্য একাডেমিকভাবেও ফয়সাল ক্ষতিগ্রস্ত হবে। তুমি নিশ্চয়ই চাইবে না ফয়সাল আবার কোনো ক্ষতির সম্মুখীন হোক।
আমি সেটা কখনোই চাই না স্যার। আর এগুলো তো সত্যি না স্যার।
শোনো ত্রপা, মানুষ ভালো খারাপ বিবেচনা করতে চায় না, তারা মুখরোচক কিছু পেলেই সেটাতেই মশগুল হয়ে যায়। কাকলিকে নিয়েও একসময় অনেক কিছু ঘটেছে, তুমিই তার সাক্ষী।
আমি অনেক বড় অন্যায় করেছিলাম, আর সেজন্যই কাকলি স্যারকে ছেড়ে চলে গেছেন। সেটার জন্য আমি অনেক অনুতপ্ত।
ক্ষতি হলেও কাকলি চলে যাওয়াটা ফয়সাল মেনে নিয়েছে, কিন্তু এরপর তুমিও যদি চলে যাও ফয়সালের অনেক কষ্ট হবে, তার পক্ষে বেঁচে থাকা কঠিন হয়ে পড়বে, সে খুব আপসেট হয়ে পড়বে।
স্যার যদি কাকলিকে বিয়ে করতে চান, আমি কাকলির সঙ্গে কথা বলতে পারি স্যার।
না ত্রপা, ফয়সাল কাকলিকে বিয়ে করতে চায় না, কারণ ফয়সালের সাথে কাকলির ম্যাচুরিটি ইমব্যালেন্স। ভালোবাসার দাম্পত্য জীবন এক না। দাম্পত্য জীবনের জন্য অনেক বোঝাপড়া থাকতে হয়।
এই অবস্থায় ওদের যদি বিয়ে হয় তাহলে ওরা বেশি দিন সুখী হতে পারবে না। কিন্তু তোমার কথা ভিন্ন, তুমি কাকলির চাইতে অনেক বেশি ম্যাচিওর। আমার তো মনে হয় ফয়সাল কাকলির চাইতে তোমাকেই বেশি ভালোবাসে। হয়তো সোশ্যাল স্ট্যাটাসের কারণে অনেক কিছুই মুখ ফুটে বলছে না।
আমিও স্যারকে অনেক ভালোবাসি।
গুড, তাহলে তো আর কোনো বাধাই থাকলো না। যখন দুজন মানুষ পরস্পরকে ভালোবাসে সেখানে আর কোনো সমস্যাই উদয় হয় না।
কিন্তু আমি যদি স্যারকে বিয়ে করি তাহলে স্যার তো বিপদে পড়বেন, সারা জীবন ঝুঁকির মধ্যে থাকবেন।
তুমি যেটা ভাবছো সেটা নাও হতে পারে, অনেকের এত সাহস হবে না।
যদি কোনো ক্ষতি করে?
দশ বছর পরে কি হবে না হবে তার জন্য তোমাদের হাতে অনেক সময় আছে। সে কথা ভেবে এখনই কেন তোমরা বর্তমানকে নষ্ট করছো?
আমার খুব ভয় হয় স্যার।
তুমি যদি ফয়সালকে বিয়ে নাও করো তবুও অনেক হয়তো ফয়সালের ক্ষতি করতে আসতে পারে, তখন কি তুমি তাকে আটকাতে পারবে? ইনফ্যাক্ট তুমি তো জানতেই পারবে না।
না স্যার।
কিন্তু তুমি যদি তার পাশে থাকো তাহলে তুমি জানতে পারবে, বাধাও দিতে পারবে।
আমি আমি কি করব স্যার, আমি বুঝতে পারছি না।
তোমার নিজেরও একটা স্থায়ী ঠিকানার প্রয়োজন আছে ত্রোপা। জীবনে অনেক কিছু দেখার বাকি আছে। এখনই কেন লাইফটাকে স্ট্রাগলের মধ্যে ঠেলে দেবে? এটা নিয়ে আর অবহেলা করো না ত্রোপা। তাছাড়া তুমি তো চেয়েছিলে ফয়সালের পাশে থেকে তার ঋণ শোধ করতে, চাওনি?
হ্যাঁ চেয়েছি, আর সে ঋণ পরিশোধের জন্যই তো আমার সকল প্রচেষ্টা স্যার।
ঋণ শোধ করার এটাই সুযোগ ত্রোপা। ফয়সালকে সারা জীবনের জন্য আগলে রাখার সুযোগ আর পাবে না। ফয়সালের নিঃসঙ্গ জীবনে তোমার মতো একজন মায়াবতীকে এখন খুব প্রয়োজন। তোমরা দুটি একাকী মানুষকে তোমরা দুজনই সবচেয়ে ভালো বুঝবে। তোমরা একে অপরকে যতটুকু ভালো জানো, আমার মনে হয় না অন্য কেউ এতটুকু বুঝবে। কাজেই আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, এই বিয়েতে আরও অমত করো না। বিয়েটা তোমাদের দুজনের জন্যই ভালো হবে। ঠিক আছে, তুমি আমার কথাগুলো একটু ভেবে দেখো। আজ তাহলে আমি আসি। আশা করি খুব শিগগিরই তোমার কাছ থেকে একটা ভালো সংবাদ পাচ্ছি।
শুনতে পাও নেই?
বাবা, আমাদের বাড়ির নাম্বারটা চেয়েছিলেন কথা বলার জন্য।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
আপনি তাহলে বাবার সাথে কথা বলুন। হ্যাঁ, আমি আসি।
না না না, বসো বসো, তুমি বসো, তোমার সামনে কথা বলি, বসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
সালামু আলাইকুম বিয়ে সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বিয়ে সাহেব?
আলহামদুলিল্লাহ বিয়ে সাহেব, আপনাদের দয়া ভালো আছি। আরে তার আগে বলুন, আপনার দিনাজপুরে কবে আসছেন?
হঠাৎ দিনাজপুরে তলব, কি ব্যাপার বিআই সাহেব?
আরে ব্যাপার আছে, ব্যাপার আছে, একটা খুশির খবর আছে।
তাই নাকি? কি খুশির খবর? ছেলেকে বিয়ে দিচ্ছেন নাকি?
ঠিক ধরেছেন বিআই সাহেব। আরে আমার ছেলে আরমান, ওর বিয়ে ঠিক করে ফেললাম আপনার মেয়ে নেহার সঙ্গে।
তাই নাকি? আরমান রাজি হয়েছে?
বিআই সাহেব রাজি হয়েছে। আর শুনুন, ওই বিয়েটা আমি আমার পৈতৃক বাড়ি এই দিনাজপুরে দিতে চাই, আপনারা কি বলেন?
এটা কি বলছেন বিআই সাহেব? ঢাকা শহরে আমাদের সমস্ত আত্মীয় স্বজন, ওদের ফেলে মেয়েকে যে আমরা দিনাজপুরে বিয়ে কিভাবে দিই?
বিআই সাহেব শুনুন, আমার আরমানের ইচ্ছে ওর এই বিয়েটাতে কোনো ধরনের কোনো জাঁকজমক কিছু হবে না, শুধুমাত্র আমরা দুই ফ্যামিলির লোকজন মিলে থাকব। তাই এই দিনাজপুরে করলেই তো আমাদের জন্য সুবিধা হয়। তাই আমি ভাবছি যে বিয়ের কাজটা দিনাজপুরে সেরে ঢাকাতে গিয়ে আমরা একটা গেট টুগেদার করব, তখন সবাইকে আমন্ত্রণ জানানো যাবে। আপনি কি বলেন?
এটা কেমন ব্যাপার হলো বলুন তো? একে তো কাউকে জানাচ্ছি না আমরা, তারপরে মেয়ে সহ আমরা আপনার বাড়িতে যেয়ে বিয়ে অনুষ্ঠানে যাচ্ছি, এটা কি হয় কখনো? এটা তো নিয়ম পরিপন্থী হয়ে গেল।
বিআই সাহেব শুনুন, আরে আপনার এক মেয়ে তো আমার ঘরের পুত্রবধূ, এখন আপনার আরেকটা মেয়েকে নতুন করে আমার ঘরে নিচ্ছি, এখানে মানে ফর্মালিটিসের কী ব্যাপার আছে আপনি বলুন তো?
তা ঠিক, কিন্তু তারপরেও।
না না বিআই সাহেব, আমি আপনার আর কোনো কথা শুনবো না। আমার অনেক দিনের ইচ্ছে যে আপনাদেরকে আমি আমার এই পৈতৃক নিবাসে একটু আমন্ত্রণ জানাবো, সেটা তো আগে হয়ে ওঠেনি, এখন না হয়ে এই বিয়ে উপলক্ষে হলো। আমি কিন্তু আর কোনো আপনার কোনো ইয়ে শুনবো না আর কি।
<laughs>
বিআই সাহেব, আরে ওই যে এক ঢিলে দুই পাখি মারা হলো আর কি। আপনি একটা কাজ করুন, আপনি বিআইন সাহেব এবং নেহা বৌমাকে নিয়ে সরাসরি দিনাজপুরে চলে আসুন, আর এদিকে সমস্ত ব্যবস্থা আমি করে রাখবো, এটা নিয়ে আপনাকে একদম টেনশন করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিন নিন, বৌমার সঙ্গে কথা বলুন। না তুমি কথা বলো মা। হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ বাবা, কেমন আছো?
হ্যাঁ মা বল, কি খবর?
এই তো আছি। আচ্ছা বলো তো, তোমরা এত কাহিনী করছো কেন?
কিসের কাহিনী?
তোমরা খুব ভালো করে জানো যে এই বিয়ের জন্য আমাকে কত রকম কত কিছু পোহাতে হয়েছে, আর শেষ মোমেন্টে এসে তোমরা এখন ঝামেলা করছো। আমি এত কিছু বুঝি না বাবা, আমার শ্বশুর মশাই যেটা বলেছেন সেটাই হবে। দিনাজপুরে বিয়ে হচ্ছে মানে দিনাজপুরেই হচ্ছে, আর কোনো কথা হবে না এখানে।
আমাকে একটু ভাবার সময় দে। তুই একবার তোর শ্বশুরের সঙ্গে কথা বলে দেখতে পারিস।
কি ব্যাপারে?
মানে মানে বলতে চাচ্ছিলাম যে বিয়েটা ঢাকায় দেওয়া যায় কি না সে ব্যাপারে।
বাবা, তুমি আবারও একই কথা বলছো।
দেখ, আমি তোকে জোর করছি না, তুই তো বলে দেখতে পারিস। সে যদি রাজি না হয় তাহলে তো দিনাজপুরে আমি চলে আসবই।
বাবা শোনো, অনেক কষ্টে আরমানকে এই বিয়েতে রাজি করানো হয়েছে, সো কাজী এই বিয়েতে আর কোনোভাবেই দেরি করা যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব এই বিয়েটা শেষ করতে হবে, সেটা ঢাকায় হোক অথবা দিনাজপুর হোক, যেখানে ইচ্ছা সেখানে হোক, কিন্তু বিয়েটা আগে শেষ করাতে হবে।
আমার কোনো আপত্তি নেই, কিন্তু যদি পারিস তবে তো শ্বশুরকে একটু বলে দেখিস।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি আমার শ্বশুরকে একবার বলে দেখব, কিন্তু তোমরা ধরেই রাখো যে তোমাদেরকে দিনাজপুরে আসতে হবে, সো প্রপারলি প্রিপারেশনটা নিয়ে রাখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই সব ম্যানেজ কর।
বাবা, নেহা কোথায়?
ও ভার্সিটিতে গেছে।
ও আসলে ওকে বলো আমি কল দিব ওকে, ঠিক আছে?
ঠিক আছে, বলবো। ওকে, ভালো থাকিস। আমি রাখছি।
এই শোনো, কাকাই কইছে তোমার সব গাছে পানি দিতে।
খুবই তো সাহায্য টাইজ্জা ঘুরতাছো কে? তুমি একটু কাজ কাম করতে পারো না, একটু পানি দিতে পারো না? আমার একাই দিতে হইব?
আমি তো বেড়াইতে আইছি, একটু সাজগোজ করুম না? আর সীমানা ভাবির লগে থাকতে হয়। এই শাড়িটা সীমানা ভাবি আমারে দিছে।
ও দলপা গাইতাছো, বুঝবা।
কেন, কি হইছে?
নেহা ম্যাডাম এই চৌধুরী বাড়ির বউ হয়ে আইতাছে, তখন বুঝবা, টের পাইবা তুমি, বুঝছো?
আইলে আইবো, তাতে আমার কি?
তোমার কি সেটা আইলেই টের পাইবা।
নিয়া ম্যাডাম আমারে কি করব, সীমানা ভাবি আছে না?
তোমার ওই সীমানা ভাবি কিচ্ছুই করতে পারবো না। নেহা ম্যাডাম সীমানা ভাবির পাত্তাই দিব না। তোমার মনে নাই সীমানা ভাবির সামনেই তো তোমার চরমা ছিল, তুমি এই কথা ভুলে গেছো?
তোমারে তো চোর বানাইছিল, সবার সামনে অপমান করছিল।
তুই আমার টাকা নিয়েছিস, তাড়াতাড়ি আমার টাকা বের কর।
ম্যাডাম, ম্যাডাম আপনি বিশ্বাস করেন ম্যাডাম, আপনার ব্যাগের তো আমি টাকা নেই নেই ম্যাডাম, আমি শুন না ম্যাডাম।
ম্যাডাম ও সত্যি কথাই কইতেছে, ও টাকা চুরি করে নাই।
চুপ!
ম্যাডাম ম্যাডাম ওরে মারেন কেন? ওরে আর মারেন না ম্যাডাম, হয়তো কোনো দোষ করে নাই।
একদম চুপ। আমার টাকা কোথায়? আমার ব্যাগে থেকে টাকা কই রাখছিস বল?
ম্যাডাম ম্যাডাম আপনি দেখেন অন্য কোনো জায়গায় রাখছেন ঠিকই ম্যাডাম, আমি আপনার টাকা নিই নাই ম্যাডাম, আমি শুনলাম ম্যাডাম।
একদম চুপ। আমি অন্য জায়গায় টাকা রাখছি? আমার এই ব্যাগে দশ হাজার টাকা ছিল। শোন, তুই যদি এক ঘন্টার মধ্যে আমার টাকা ফেরত না দিস, আমি কিন্তু সরাসরি পুলিশ ডাকবো, এ বলে দিলাম, মনে রাখিস তুই।
তাহলে বুঝো, সে বাড়ির বউ না হয়েই আমার চোর বানাইছে, আর বউ হয়ে আইলে আমার তো জেলে পাঠাইবো। নেহা ম্যাডামের কি বিশ্বাস আছে কোনো?
এইসব কথা আমারে কইতেছ কেন? আমি কি কইছি নাকি নেহা ম্যাডামের লগে আরমান ভাইয়ের বিয়া দিতে?
সেটা কও নাই, কিন্তু সীমানা ভাবিরে তো তাল দিতেছো তুমি।
দেখো, আমার শুধু শুধু দোষ দিবা না, একসময় তুমিও তাল দিয়েছিলা, ভাবির কাছ থেকে টাকা খাইয়া আরমান ভাইরে খুনি বানাইছিলা, অনেক বড় পাপ করছিলা, এর মধ্যে সব ভুলে গেছো গা।
আরে ভাবি আমারে কইলো ওষুধের স্লিপটা আর কলমটা ওই জায়গায় রাইখাইতে, ওইটা আমি রাইখাইছি। আমি তো বুঝি নাই আমার এই কাজের জন্য আরমান ভাইজানের এত বিপদ হইব। জানলে কি আর আমি করতাম? ভাবি আমার এই কাজের জন্য পঞ্চাশ হাজার টাকা দিছে। ভাবলাম সামান্য কাজ, তার জন্য এতগুলা টাকা, লোভ সামলাইতে পারিনি। তবে হ, পাপ করছিলাম, পাপের জন্য শাস্তিও পাইছি। তুমি তো জানো, জানি না হই না আবার ভাবির সাথে হাত মিলাইছো কে?
শোনো, আমি হাত মিলাই নাই, তাল মিলায় চলতাছি, আর সংসারে থাকতে হইলে একটু তাল মিলায় চলতে হয়।
হ্যাঁ, কাকারও কি ওই অবস্থা থাকবো আল্লাহ জানে তার কি হইব।
তুমি চলে গেলে আমি কি জায়গায় একলা থাকুম নাকি?
তুমি দু একদিনের মধ্যেই চলে আসো।
বন্ধু, হেয়ালি না করে খুলে বলো তো, হঠাৎ দিনাজপুরে কেন যেতে হবে? আরমানের কোনো খবর টবর আছে নাকি?
কিন্তু কেন?
দেখো ফয়সাল, আমি এখানে থাকলে আমার একটা গিলটি বোধের মধ্যে আমাকে থাকতে হবে। তাছাড়া তুমি আগের মতো আমাকে গ্রহণ করতে পারবে না।
তুমি এতদিনে এই আমাকে চিনেছ?
আমি জানি তুমি আমাকে জোর করবে না, কিন্তু আমি এখানে কতদিন এভাবে থাকতে পারবো?
ছোট সময় শরৎচন্দ্রের একটা খুব উপন্যাস পড়েছিলাম, রামের সুমতি। আজকে আমাদের রামের সুমতি হয়েছে, তোমরা নিশ্চয়ই শুনেছ।